ঘটনা ছিল, সেইটা যদি আপনাদের গায়ে লাগে, জগন্নাথের শিক্ষক শিক্ষার্থীদের এই যে রক্ত ঝরল, সেটা কি আপনাদের গায়ে লাগে না? নাকি জগন্নাথের শিক্ষক শিক্ষার্থীদের রক্ত এটা রক্ত না? এর মূল্য দিতে হবে, এর বিচার করতে হবে। আমি আমার সকল শিক্ষার্থীদেরকে অত্যন্ত ধৈর্যের পরিচয় দেওয়ার আহ্বান জানাচ্ছি। অনেক ধরনের উস্কানি আসতে পারে, কারো উস্কানিতে আমরা পা দিব না। মনে রাখতে হবে, দাবি যদি আদায় হয় এবারের এই আন্দোলনেই আদায় হবে। আর দাবি আদায় না করে আমরা কেউ ঘরে ফিরে যাব না। যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় অবস্থান করব। ততদিন পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউন থাকবে। আর যদি আমাদের অবজ্ঞা করা হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রাখার কোনো প্রয়োজন নেই। মানচিত্র থেকে সেটা অমিট করে দেন, আমি স্বেচ্ছায় পদত্যাগ করে চাকরি থেকে এখান থেকে চলে যাব। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে আমাদের জবি ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ ধারাবাহিকভাবে কথা বলবেন। আমাদের শিক্ষক মন্ডলীরা এখানে এসেছেন, প্রত্যেকেই কথা বলবেন। সুশৃঙ্খল ভাবে আমরা সবার কথা শুনবো এবং এখান থেকে আমরা কেউ স্থানচ্যুত হব না। এই পর্যায়ে আমাদের অনেক সাবেক শিক্ষার্থীরাও এসেছে।
তা যে কথা বলেছে একটু আগে সাক্ষাৎকারেও বলেছি, আমরা সব জায়গায় একই কথা বলছি। আমরা যে যুক্তি দিচ্ছি, আমরা যে তথ্য দিচ্ছি, সেটি আগে পর্যালোচনা করে দেখুন। আমাদেরকে বোঝান যে এইগুলো অযৌক্তিক দাবি। আপনারা যদি কেউ বোঝাতে পারেন তাহলে আমরা ফিরে চলে যাব। এগুলো সবই অত্যন্ত যৌক্তিক দাবি। আমাদের যে সামর্থ্য থাকা উচিত যে আমাদের একটি পাবলিক বিশ্ববিদ্যালয় হিসাবে আমাদের যে রাষ্ট্রীয় সমর্থন থাকা দরকার, আমাদের যে ব্যয় বরাদ্দ থাকা দরকার, সেটি আমরা কোনোভাবে কোনো সময় পাইনি। আজ যখন একটি আন্দোলনের মাধ্যমে, তরুণ প্রজন্মের একটি আন্দোলনের মাধ্যমে একটি নতুন নবগঠিত সরকার এসেছে, আমাদের যখন বৈষম্য বিরোধী আন্দোলনের সুফল হিসেবে আমরা দেখতে পাচ্ছি দেশে অনেকগুলো পরিবর্তন ঘটছে, তখন জগন্নাথের এই বৈষম্য কেন দূর হবে না আমরা জানতে চাই। আমাদের সমস্ত ছাত্র, শিক্ষক, আমাদের কর্মচারী, কর্মকর্তা আজকে এখানে উপস্থিত। আপনারা দেখুন, তারা সকলেই অত্যন্ত আন্তরিকভাবে এখানে চলে এসেছেন। তাদের একটাই দাবি, জগন্নাথ এই বৈষম্যের কবল থেকে মুক্তি পাক। আমরা চাচ্ছি যে আমাদের ব্যয় বরাদ্দের ক্ষেত্রে যে বৈষম্য, আমাদের হল না।